আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাংলা ভাষার রীতি ও বিভাজন নিয়ে। আর এই ভিডিওটি তাদের জন্যই খুব গুরুত্বপূর্ণ হবে যারা মূলত জব প্রার্থী অথবা ভার্সিটির এক্সাম দিবেন অথবা বিভিন্ন নার্সিং এক্সাম দিবেন। আর এখানে বিভিন্ন জব, bcs, ভার্সিটি সহ বিগত সকল mcq এখানে দেওয়া হবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। ভাষা চিন্তার শুধু বহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি কোন ভাষার চিন্তকের? এটি সুকুমার সেন। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিত হয়ে ওঠে? মুসলিম। কেন্তমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? হিত্তিক ও তুখারিক। বাংলার আদি আদিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? অস্ট্রিক। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? বাঙালি উপভাষা অঞ্চল বরিশাল। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? দেখা যায় ক্রিয়া ও সর্বনামে। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ হচ্ছে কৃপার শাস্ত্রের অর্থভেদ। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে, সেটি হচ্ছে প্রাকৃত। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? দশম থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত ভাষাতত্ত্ববিদ। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি দেখা যায়? সাধু রীতি।
সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য হচ্ছে ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। কোন অপভ্রংশ থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে বলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন? গৌড়ীয় অপভ্রংশ। বাংলা ভাষার সাধু ও চলিত রীতির মিশ্রণজাত ত্রুটি নির্দেশ করে পারিভাষিক শব্দ কি? গুরুচণ্ডালী। সাধু ও চলিত ভাষার পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? এই প্রশ্নটি বারবার এসেছে, সেটি হচ্ছে ক্রিয়া ও সর্বনাম। বাংলা ভাষায় গুরুচণ্ডালী দোষ মানে হল তৎসম শব্দের সঙ্গে দেশি শব্দের প্রয়োগ। বাংলা ভাষা ও সাহিত্যের আধুনিক যুগ শুরু হয়েছে কত সাল থেকে? শুরু হয়েছে 1800 সাল থেকে। মধ্যযুগ শুরু হয়েছে 1200 থেকে 1800 সাল পর্যন্ত। কোন ভাষা হতে বাংলা ভাষা জন্ম হয়? বঙ্গকামরূপী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষা কোন প্রাকৃত রূপ থেকে এসেছে? গৌড়ীয়। দাক্ষমে থেকে দ্রম্য, তা থেকে দাম শব্দটির বিবর্তন হলো যেভাবে, সেটি হচ্ছে প্রাচীন গ্রিক থেকে বাংলা। তার মানে দাম শব্দটি হচ্ছে গ্রিক শব্দ। কোন লেখক চলিত ভাষাকে ভাষারূপে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলেন? প্রমথ চৌধুরী। চলিত শব্দটি থাকলেই প্রমথ চৌধুরী হবে এবং সাধু ভাষা থাকলেই সেটি হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বঙ্গকামরূপী থেকে সৃষ্ট একটি ভাষা বাংলা, অপর ভাষা হচ্ছে অসমিয়া। নিচের কোন বক্তব্যটি ঠিক? যে কোনো ধরনের শব্দ সাধু ভাষা ও চলিত ভাষায় ব্যবহৃত হতে পারে। অনেক সময় পড়ালেখার ইচ্ছা করে না, তখন এই শুয়ে শুয়ে এই ভিডিওগুলো দেখলেই আপনারা মেমোরাইজ করতে পারবেন। নিচের কোন এলাকার ভাষা বরেন্দ্রী উপভাষার অন্তর্গত? দক্ষিণ দিনাজপুর।
ভাষার রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার হয়েছে? কামরূপী। ভাষার মূল উপাদান কি? ধ্বনি। এবং ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। ভাষা কি? ভাষা হচ্ছে ভাব প্রকাশের মাধ্যম। নিচের কোনটি বাংলা ভাষার বিবর্তনের সঠিক ক্রমস্তর? সেটি হচ্ছে ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানীয়, ভারতীয় আর্য, প্রাকৃত থেকে বাংলা। প্রত্যেকটি এমসিকিউ কিন্তু বিভিন্ন জব, bcs, নার্সিং, গুচ্ছ, বিভিন্ন ভার্সিটি এক্সামগুলোতে এসেছে, তাই প্রত্যেকটি এমসিকিউ এখানে গুরুত্বপূর্ণ। আর আমরা সকলেই জানি প্রায় 99% এমসিকিউ কিন্তু রিপিট হয়, ইনশাআল্লাহ এবারও রিপিট হবে। মহুয়াপালায় বাংলাদেশের কোন অঞ্চলের উপভাষা পাওয়া যায়? ময়মনসিংহ। বাংলা ভাষার উৎপত্তি কোন শতাব্দীতে? সপ্তম শতাব্দী। কিসের ভেদে ভাষার পরিবর্তন ও পার্থক্য ঘটে? দেশ, কাল ও পরিবেশ ভেদে। দৃষ্টি প্রতিবন্ধী মানুষেরা কোন পদ্ধতিতে লেখাপড়া করে বা কথা বলে? তা হচ্ছে ব্রেইল পদ্ধতি। নিচের কোনটি সাধুরীতির ক্রিয়াপদ? সাধুরীতির ক্রিয়াপদ হচ্ছে চলিতেছে। কথ্য ভাষার রূপ কয় প্রকার? কথ্য ভাষার রূপ দুই প্রকার, আদর্শ কথ্য ভাষা, আঞ্চলিক কথ্য ভাষা। কোনটি সাধুরীতির বৈশিষ্ট্য? তৎসম শব্দবহুল। আর তদ্ভব শব্দবহুল এটি হবে চলিত রীতির বৈশিষ্ট্য। বাংলা ভাষার নিকটাত্মীয় কোনটি? ওড়িয়া। বাংলা চলিত রীতিতে কোন শব্দের ব্যবহার বেশি? তদ্ভব, একটু আগেই আমি বলেছিলাম। বাংলা ভাষার চলিত রীতির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কৃত্রিমতা বর্জিত, মানে নিজেই তৈরি করা যাবে না।
বাংলা ভাষার উৎপত্তি হয়েছে মাগধী প্রাকৃত হতে। দেশি ও বিদেশি শব্দের ব্যবহার নেই কোন রীতিতে? সাধু ভাষা। পল্লবী কি? পল্লবী হচ্ছে মধ্য পারসিক ভাষা। ব্রাহ্মী লিপির কোন রূপ থেকে বাংলা ভাষা এসেছে? কুটিল। নিচের কোনটি সহোদর ভাষাগোষ্ঠী? বাংলা ও অসমিয়া। সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় সম্বোধন পদ। পিজিন ভাষা কি ধরনের ভাষা? পিজিন ভাষা হচ্ছে মিশ্র ভাষারীতির কৃত্রিম ভাষা। চলিত ভাষার প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। চলিত থাকলেই প্রমথ চৌধুরী হবে। ভাঙাইত এই সাধু ক্রিয়াপদের চলিত রূপ হচ্ছে ভাঙত। বর্তমানে পৃথিবীতে প্রচলিত ভাষার সংখ্যা কত? প্রায় ৩,৫০০। মৈথিলি ও বাংলার মিশ্রণে কোন ভাষার সৃষ্টি হয়েছে? ব্রজবুলি। প্রত্যেক ভাষার মৌলিক অংশ রয়েছে চারটি। কাটাইনু বহুদিন শোক পরিহরি। এই পরিহরি শব্দটির চলিত রূপ হচ্ছে পরিহার করে। প্রমিত বাংলা ভাষা বলতে বোঝায় চলিত রীতির বাংলা ভাষা। ভিডিওটি লং হবে বলে আমি একটু দ্রুত বলে যাচ্ছি, আপনাদেরকে মেমোরাইজ করতে হবে শুধু। বাংলা ভাষার অন্তর্নিহিত শৃঙ্খলা হল ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ, ব্যঞ্জনা। চর্যাপদ আবিষ্কৃত হয় ১৯০৭ সালে। চর্যাপদ কোন ধর্মাবলম্বী কবিদের রচনা? চর্যাপদ বৌদ্ধ ধর্মাবলম্বী। ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য এবং মূল উপাদান ধ্বনি।
বাংলা লেখ্য ভাষার রূপ কয়টি? তিনটি। ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তর কোনটি? ভারতীয় আর্য ভাষার দ্বিতীয় স্তর হচ্ছে সংস্কৃত। বাংলা ভাষার মৌলিক রূপ হচ্ছে দুইটি, কিন্তু প্রত্যেক ভাষার মৌলিক অংশ হচ্ছে চারটি, আর এখানে বাংলা ভাষার মৌলিক রূপ হচ্ছে দুইটি, একটি কথ্য ভাষার রূপ আর একটা হচ্ছে আদর্শিক ভাষার রূপ। পার হইয়া এর চলিত রূপ হচ্ছে পেরিয়ে। চকিত হইয়া মানে চমকে। ব্যাপ্ত হইলে এর চলিত রূপ হচ্ছে ছড়ালে। এখানে বাংলা ভাষার মৌলিক রূপ হচ্ছে দুইটি, একটি হচ্ছে কথ্য ভাষা, একটি হচ্ছে লেখ্য ভাষা। আর আমরা একটু আগে জানলাম যে প্রত্যেক ভাষার মৌলিক অংশ হচ্ছে চারটি, আর এটা হচ্ছে বাংলা ভাষার মৌলিক রূপ হচ্ছে দুইটি, কথ্য ভাষা আর লেখ্য ভাষা, এবং কথ্য ভাষা লেখ্য ভাষার আবার প্রকার রয়েছে। বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? চোখ। ব্রেল ভাষা ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা। বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ। মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষা পৃথিবীর কততম ভাষা? ষষ্ঠতম ভাষা। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? ভাষা পরিবারের নাম নয় হচ্ছে ইন্দো ইরানীয়। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? সংস্কৃত ও পালি। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম হয়? নিচের কোনটি থেকে বাংলা ভাষা জন্ম হয়? পূর্ব ভারতীয় প্রাকৃত। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ত্রিপুরা। ইশারা ভাষা ব্যবহার করে কারা? ইশারা ভাষা ব্যবহার করে বাক প্রতিবন্ধীরা।
আর দৃষ্টি প্রতিবন্ধীরা ব্যবহার করে ব্রেইল পদ্ধতি, ব্রেইল ভাষা। বাংলাদেশে মোট বাংলাভাষী লোক কতজন? প্রায় 16 কোটি। ভারতের পশ্চিমবঙ্গে বাংলাভাষী মানুষের বসবাস হচ্ছে 10 কোটি। নিচের কোনটি ভাষা পরিবার? সেটি হচ্ছে অস্ট্রো এশীয়। বাংলা কোন ভাষা পরিবারের সদস্য? বাংলা ইন্দো ইউরোপীয় পরিবারের সদস্য। অহমিয়া ও ওড়িয়া বাংলা ভাষার নিকটাত্মীয়। ইন্দো ইউরোপীয় ভাষার দ্বিতীয় স্তর কোনটি? ইন্দো ইরানীয়। বর্তমানে পৃথিবীতে ভাষা প্রচলিত আছে প্রায় ৩,৫০০-এর উপর। বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলের মানুষের সর্বজনীন বাংলা ভাষা? পশ্চিমবঙ্গ। সব ভাষারই কোন রূপের বৈচিত্র্য থাকে? আঞ্চলিক রূপের।